আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনারা পিসি থেকে কাজ করবেন, পিসি থেকে কীভাবে আর কি ফেসবুকের কাজটা করবেন সেটা এই ভিডিওতে দেখাবো। তো ফার্স্টে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে যে এলডি প্লেয়ার নামে যে অ্যাপসটা আছে সেটা হচ্ছে আমাদেরকে নামায় নিতে হবে। তো <clears throat> ওইটার জন্য আমরা ক্রোমে যাব, ঠিক আছে। ক্রোমে গেলে এই যে আমি আর একটু সার্চ দিয়ে দেখাই, এখানে এলডি নাইন লিখবেন, শুধু এলডি নাইন, এলডি নাইন লিখে যদি আপনি সার্চ দেন দেখবেন যে এরকম আসবে। এখান থেকে সেকেন্ড যেটা আছে এই যে আপ ডাউন লেখা আছে এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। এটাতে ক্লিক করে একটু নিচে আসবেন, আসার পরে দেখবেন এখানে গেট the latest version লেখা আছে, এটাতে ক্লিক দিলেন। দেওয়ার পরে একটু নিচে আসবেন, দেখবেন এখানে ডাউনলোড লেখা আছে, এটা ছয়শো পঞ্চাশ এমবি। তো এটাতে ক্লিক দিবেন। ডাউনলোড আমার অলরেডি ডাউনলোড আছে তো তাই এরকম দেখাচ্ছে, আপনাদের ডাউনলোড চলে আসবে। এই স্টার্ট দিলে ধরেন যে ডাউনলোড শুরু হয়ে গেল। তারপরে ছয়শো সাড়ে ছয়শো এমবির মতো আমি কেটে দিই, আমার অলরেডি ডাউনলোড আছে, ইনস্টলও করা আছে। তো ডাউনলোড আসার পরে কীরকমটা দেখাবে আমি দেখাই। যদি আমি ডাউনলোডটা চাই, আমি অনেক আগে ডাউনলোড করে রাখছিলাম। তো এখান থেকে এই যে এরকমটা থাকবে, তো এখান থেকে রাইট ক্লিক দিবেন, দিয়ে রান এজ অ্যাডমিনিস্ট্রেটর দিবেন, দিয়ে ইয়েস করলে এরকম ইনস্টল লেখা উঠবে। ইনস্টলে চাপ দিবেন, দেওয়ার পরে খানিকটা লোড নেবে, ধরেন যে আবার পাঁচশো এমবির মতো ডাউনলোড নেবে, মানে ফাইলগুলো ডাউনলোড হতে একটু সময় লাগে, তো বেশিক্ষণ লাগবে না, সময় লাগবে না, হয়ে যাবে। তো যাই হোক, ইনস্টল হয়ে গেলে তারপরে কেমন আসবে আমি দেখাই। আচ্ছা, ইনস্টল হয়ে গেলে এরকমটা আসবে, বুঝছেন? এরকম একটা অ্যাপস আপনাদের এখানে শো করবে পিসিতে। যদি এখানে শো না করে তাহলে যে স্টার্ট মেনুতে যাবেন, স্টার্ট মেনুতে গেলে একটু নিচে স্ক্রল করবেন, দেখবেন যে এলডি মাল্টিপ্লেয়ার নামে একটা এখানে পাবেন, এটা চাপ দিয়ে ধরে এখানে নিয়ে আসবেন যদি আপনার এখানে না আসে। আমার যেহেতু অলরেডি আছে আমি এটা ডিলিট করে দিই। তো এখান থেকে <clears throat> এটা ওপেন করে নেবেন। আচ্ছা, ওপেন করে নেই, নিয়ে আপনাদের ফার্স্টে এখানে কিছু থাকবে না, আমার যেমন দুইটা আছে আপনাদের কিছু থাকবে না, আমি একটা ডিলিট করে দিই। আচ্ছা, আপনাদের এখানে একটাও থাকবে না, আপনাদের এখানে কিছু থাকবে না, সাদা হয়ে থাকবে। তো আপনারা ফার্স্টে এখান থেকে যে অ্যাড করে নেবেন, অ্যাডে আসবেন, এরপরে নিউ, এরপরে হচ্ছে এখান থেকে কনফার্ম করে দেবেন, ঠিক আছে। কনফার্ম করে দিলে এরপরে দেখেন এখানে নিচে যে ইয়েটা আছে এটা হচ্ছে নতুন আমরা ক্রিয়েট করলাম। এটা মনে করেন যে আপনি যখন সাদাটা মানে সাদা থাকবে প্রথম অবস্থায়, তো ফার্স্ট টাইম যখন ক্রিয়েট করবেন এটা আর কি উপরে থাকবে। আমার যেহেতু অলরেডি একটা ক্রিয়েট করা আছে তাই দুটো দেখাচ্ছে এই আর কি। আর যাই হোক, তো এখন এখান থেকে আপনারা আগে স্টার্ট করবেন না, এখানে হচ্ছে যে আগে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাবেন, তারপর এখান থেকে মোবাইল মোডে যাবেন, এরপর এখান থেকে সাতশো বিশ, ঠিক আছে, দেওয়ার পরে সেভ করবেন, দেওয়ার পরে এখান থেকে স্টার্ট করবেন, এটা দেখবেন যে ওপেন হয়ে যাবে। এটা পুরোপুরি মোবাইলের মতো করে ওপেন হবে, মানে বলতে গেলে এটা আপনার পুরো একটা নতুন ফোন ধরতে গেলে, ঠিক আছে। সব কিছু মোবাইলের মতো করে এখানে অন হবে। একটু ফার্স্ট টাইম একটু লোড নেই, একটু ওয়েট করে, আর পিছনে ব্যাকগ্রাউন্ডে যেটা আছে এটা কেটে দেবেন, এটা দরকার নাই। এখন এটা একটু অন হোক, আমরা একটু ওয়েট করি। আচ্ছা, অনেকের আবার সমস্যা হতে পারে, এখানে অন নাও হতে পারে।
মানে এটা গ্রাফিক্সে গ্রাফিক্স কার্ডে হয়তো সমস্যা থাকতে পারে আপডেট না থাকলে, অথবা হচ্ছে যে আপনার ভিটি লেখা থাকবে এখানে, এখানে মাঝখানেও লেখা থাকবে ভিটি, মানে ভিটি অন করতে বলবে। এটা সব কিছুতে হবে না, মাঝে মধ্যে কারো সমস্যা হয় যে ভিটিটা যদি অন না থাকে তাহলে এরকমটা দেখায়। তো ওইটারও সমাধান আছে, ওইটা আপনারা আমাকে ইনবক্সে নক দিন টেলিগ্রামে, অথবা হচ্ছে যে আপনারা এখানে ইউটিউবে কমেন্ট করলেও হবে। তো ওটার সমাধান আমি ইনবক্সে দেবো এক কথায় বলতে গেলে, কারণ ওটা ভিডিওটা পরে দিব। যদি আপনাদের মানে সবারই ম্যাক্সিমাম যদি সবারই প্রবলেম হয় দেখা যায়, তাহলে হয়তো ওটার ভিডিও দিব, না হলে ওটার কোনো ভিডিও আসবে না আর কি। আচ্ছা যাই হোক, তো এখন এরকমটা আসবে আপনাদের সামনে। আসার পরে এখান থেকে আপনারা যে সিস্টেম অ্যাপসে যাবেন, সিস্টেম অ্যাপসে গেলাম, এখান থেকে যে প্লে স্টোর পাবেন, প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরে ঢুকলে এখানে আপনি হচ্ছে যে সাইন ইন করতে বলবে, এখানে আপনি একটা জিমেল আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন, অথবা নতুন এখানে অ্যাকাউন্টও ক্রিয়েট করে নিতে পারেন যদি অ্যাকাউন্ট নতুন খুলতে পারেন তো এখানে খুলে নিতে পারেন, অথবা আপনি হচ্ছে যে আপনার একটা যদি পার্সোনাল হোক বা যেটাই হোক একটা লগ ইন করে নেবেন। এক কথা আমাদের প্লে স্টোরে ঢুকতে হবে, প্লে স্টোরে ঢুকে আমাদের যেসব অ্যাপস দরকার সেগুলো হচ্ছে এখান থেকে আমরা ডাউনলোড করে নেব। তো আমি অলরেডি যেহেতু আমার আরেকটা ক্রিয়েট করা আছে আমি ওইটাতে ঢুকি, যেমন এই যে ফার্স্টে যেটা বললাম এটা আমি স্টার্ট করি, এটাতে আমার অলরেডি সব কিছু সেট আপ করা আছে। তো আমি এটা একটু করে দেখাই, তাহলে সময় কম লাগবে। আচ্ছা এটা লোড হোক। মানে মেন কথা বলতে গেলে এটা পুরোপুরি আপনাদের ফোনের মতোই সব কিছু ফোনের মতো করে কাজ করবেন, কিন্তু পিসিতে কাজ করতে গেলে সিস্টেমটা একটু এইভাবে করতে হবে এই আর কি। তো এখানে আপনি সিস্টেম অ্যাপসে যদি যাই দেখেন প্লে স্টোরে গেলাম, প্লে স্টোরে গেলে এখানে আপনার হচ্ছে এখানে সার্চ দিব আমরা। আচ্ছা এটা কেটে দিয়ে এখানে সার্চ দিব, মেসেঞ্জার লিখে ফার্স্টে সার্চ দিবেন, যেহেতু আমরা মেসেঞ্জার থেকে এখন অ্যাকাউন্ট খুলতেছি মেসেঞ্জার লিখবেন, লিখে সার্চ দিলাম, দেওয়ার পর এখানে মেসেঞ্জার আসবে। যে মেসেঞ্জার মানে নর্মালি ফোনে যেরকম সব কিছু হয় এখানেও সব কিছু হবে। এখানে আমি যেহেতু ইনস্টল করা আছে তাই ওপেন দেখাচ্ছে। আমাদের তিনটে অ্যাপস লাগবে এখানে কাজ করতে গেলে, তিনটে অ্যাপস ডাউনলোড করে নেবেন, মেসেঞ্জার, তারপরে হচ্ছে যে যে আমার স্ক্রিনে দেখতে পারবেন এখানে ইমেজ সার্চ ম্যান, এটা যদি আমি সার্চ দিয়ে দেখাই, যে ইমেজ সার্চ ম্যান, এই যে ফার্স্টের এটা, আর একটা হচ্ছে যে ভিভা ব্রাউজার। যারা আগের ভিডিওগুলো দেখছেন তারা এগুলা অ্যাপসের সাথে মানে পরিচিত আছেন যে এগুলাতে কী করতে হবে। মানে মেন কথা ভিভা ব্রাউজারতে আপনি হচ্ছে কুকিজ বের করতে হবে, যদি আপনি কুকিজ সহ দেন, আপাতত আমরা কুকিজ সহ নিচ্ছি, কুকিজ ছাড়াও দিচ্ছি। আপনি যদি কুকিজ সহ দেন তাহলে হচ্ছে যে এই যে ভিভা ব্রাউজারটা লাগতেছে আর কি, আর না হলে দরকার নেই। আর এটা হচ্ছে ফটোর জন্য, ফটো আপনার লাগবে, ফটোটা আপনি এইখান থেকে ডাউনলোড করবেন। আচ্ছা তো এখন আমাদের মেসেঞ্জার ডাউনলোড করা আছে, এই তিনটা জিনিসই ডাউনলোড করা আছে। তো আমি একটা অ্যাকাউন্ট আর কি খুলে দেখাই আর কিভাবে কাজ করলে সুবিধা হয় আমি একটু সব বিষয়গুলো একটু দেখাই। তার আগে কিছু জিনিস দেখেন, আমাদের তো মেল লাগবে। তো বর্তমানে আমরা মেল হচ্ছে যে একটা সাইট থেকে নিয়ে ইউজ করতেছি, সেটা হচ্ছে যে one second mail dot com.
এই যে one second mail dot com. তো আপনি ইয়ে করতে পারেন পিসিতে হচ্ছে যে আপনি আরেকটা ব্রাউজার ক্রিয়েট করে এভাবে মনে করেন যে ওপেন করলেন, করে এটা তো ফুল স্ক্রিন থাকবে, আপনি আপনার মতো করে ছোট করে নিলেন, ছোট করে ধরেন আপনি পিসির এক পাশে রেখে দিলেন, দিলেন এখানে আপনার মেল থাকলো, এখানে ধরেন যে সরি ট্যাপ পড়ে গেছে, আচ্ছা এখান থেকে এটা এলডি প্লেয়ারটা থাকলো। এরপরে আমাদের তো নাম লাগবে, আনলিমিটেড নাম লাগবে না অ্যাকাউন্ট খোলার জন্য। তো এখন আনলিমিটেড নামের জন্য আমরা তো আগে হচ্ছে যে অ্যাপস ইউজ করতাম, তো যেহেতু পিসি থেকে কাজ করতেছে আমাদের আর এখন অ্যাপসের প্রয়োজন নেই। আপনি যদি এখানে ক্রমে যান, যাওয়ার পরে দেখবেন বিভিন্ন কিছু লিখে সার্চ দেন, যদি ইউএসএর ইউএসএ গার্লস নেম লিখে যদি সার্চ দেন আপনি, বা বাঙালি বা যেটাই হোক, দেখেন এখানে প্রায় এক হাজার প্লাস এক হাজার প্লাস হচ্ছে নাম আছে। একটু নিচে যাবেন, একটু ভিডিওটা লং হয়েছে কিন্তু বিস্তারিত সব বলতে গেলে তো একটু লং হবেই, তো কষ্ট করে দেখে নেবেন যারা পিসিতে কাজ করবেন, একটু ফুল ভিডিওটা দেখে নেন, আপনাদের সুবিধা হবে। তো এখান থেকে পুরো জিনিসটা কপি করে নেবেন, ঠিক আছে, যতগুলো নাম আপনার দরকার, প্রায় এক হাজার উপর আছে এখানে সব। মনে করেন আমি কপি করলাম, কপি করে এখান থেকে কপি করলাম, করে এখানে পিসিতে আসবেন, রাইট ক্লিক দিবেন, নিউ অপশনে যাবেন, এখান থেকে টেক্সট ওপেন করলেন, করে এখানে আপনার নামগুলো সব সেভ করে রাখলেন, সেভ করে রাখলাম, এই সব নাম এখানে থাকলো, ঠিক আছে। তাহলে আপনি নেক্সট টাইম মনে করেন যে এটা কন্ট্রোল এস দিয়ে সেভ করে নিলাম, তাহলে মনে করেন যে আপনার নামের জন্য আলাদা কোনো অ্যাপস লাগতেছে না, আপনি এখান থেকে ওপেন করলেন, করে এখানে যত নাম দরকার এখান থেকে পাইতেছেন, এখান থেকে একটা করে নাম কপি করে আপনি দিতে পারবেন, ঠিক আছে। আমার অলরেডি করা আছে, আমি এটা ডিলিট করে দিই। আমি এই যে যদি দেখাই, এই যে ফেক নেম, এখান থেকে গেলে এরকম প্রায় অনেক নাম আছে এখানে, ঠিক আছে। আচ্ছা আমি এটা ধরেন আমার সাইজ মতো করে করে নিচ্ছি, এটা তো ফুল স্ক্রিন থাকবে, আমি আমার সাইজ মতো করে ধরেন যেভাবে করে নিছি, আমার এতটুকু হলেই যথেষ্ট, যেহেতু দুই অক্ষরের নাম, তো এরকমভাবে মনে করেন রাখলাম, ঠিক আছে। আচ্ছা এরপরে কি করব, আমাদের হচ্ছে যে ইয়ে লাগবে, শিট লাগবে, তাই না? শিটে আমরা তো সব কিছু জমা করে রাখবো। তো এখন আপনি আরেকটা ব্রাউজার থেকে শিট ওপেন করবেন, ধরেন এটা আপনার হচ্ছে মেল জিমেল, মানে মেন জিমেলটা। তো এখান থেকে আপনি <clears throat> ইয়ে করবেন, শিটে যাবেন, শিটে গেলাম। আচ্ছা শিটে যাওয়ার পর এখান থেকে হচ্ছে প্লাসে গেলাম, প্লাসে গেলাম, এখানে ধরেন আপনার নাম রাকিব, ধরেন এখানে রাকিব লিখলেন, সরি মিস্টেক হয়েছে একটু, এখানে লিখলেন রাকিব। আচ্ছা রাকিব দিয়ে আপাতত রাখি। তারপরে এখান থেকে আমি এটা ছোট করে নিই একটু, এটা মনে করেন এখান থেকে ছোট করে নিয়ে আসলাম, নিয়ে এসে এই জায়গাটা রাখলাম। দেখি এটা যাবে কিনা। আচ্ছা এটা আপনাদের মতো করে আপনারা সাজাই নেন, এটা তো দেখা দিতে হবে না, আপনারা পারবেন। আমি মেন জিনিসগুলো দেখাই। আচ্ছা যাই হোক, তো এইভাবে রাখলাম। এভাবে রেখে মানে যেহেতু পিসি থেকে কাজ করতেছেন তো আপনার তো সুবিধার জন্য পিসি থেকে কাজ করতেছেন, নাহলে তো ফোন থেকেও করা যায়। তো সুবিধাগুলো আর কি দেখা দিচ্ছে যে কীভাবে কাজ করলে আপনার সুবিধা হবে। তো এইভাবে থাকলো, ঠিক আছে। এখন আপনি কী করবেন, আপনি একটা নর্মালি অ্যাকাউন্ট খুলে দিই তাড়াতাড়ি, তাহলে সব কিছু ক্লিয়ার হবে। এখান থেকে এই যে আপনি যদি চাপ দিয়ে ধরেন, এটা চাপ দিয়ে ধরে যে অ্যাপ ইনফোতে ঢুকে দিলে এখানে আপনি স্টোরেজে গেলেন, ক্লিয়ার স্টোরেজ, ডাটা ক্লিয়ার করলেন, এভাবে আপনি ডাটা ক্লিয়ার করতে পারবেন। আচ্ছা মেসেঞ্জারে ঢুকি, আমি একটা অ্যাকাউন্ট খুলে দেখাই আপনাদের।
আচ্ছা, তো ফার্স্টে আমাদের নাম লাগবে, তো আমি একটা নাম এখান থেকে কপি করে নিই, কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। এবার ক্রিয়েট অ্যাকাউন্টে গেলাম, গেট স্টার্টে গেলাম, এখান থেকে প্রথম সরি ফার্স্ট নেমটা কপি করলাম। এবার যে কোনো একটা সেকেন্ড নেম দিলাম, নেক্সট করলাম। করার পরে এখানে ডেট অফ বার্থ আমি যে কোনো একটা চেঞ্জ করে দিলাম। মাউসে আপনি স্ক্রল করলে চেঞ্জ হয়ে যাবে। তারপর নেক্সট, এখানে ফিমেল মেল ইচ্ছা আপনি যেটা খুশি দিতে পারেন। এখানে আপনি মেল দিবেন, মেল কোথা থেকে দিবেন? এখান থেকে। তো এখানে অনেকে ডিলিট করেন, তো ডিলিট করলে একটু সময় লাগে, তার থেকে কী করবেন, র্যান্ডমে ক্লিক দিবেন। র্যান্ডমে ক্লিক করলে দেখেন তাড়াতাড়ি চেঞ্জ হচ্ছে। তো এখান থেকে ডোমেনগুলো চেঞ্জ করা যায়। এখান থেকে ডোমেনের শুধু আপনারা এই যে এই ডোমেনটা বাদ দিয়ে বাকি সব ডোমেন আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে। এই ডোমেনটা ইউজ করবেন না, এটা এটাতে কাজ হয় না। তবে আমি সাজেস্ট করি যে এটা থেকে কাজ করবেন, এটা ভালো হয়, অথবা যে কোনোটাতেই কাজ হয়। তো দেখি আমি এই লাস্টের থেকে দুই নাম্বারটা নিয়ে কাজ করি দেখি। আর এখানে আপনি চাইলে নিজে থেকেও মেল বানিয়ে নিতে পারবেন। ধরেন আমি যদি একটা মেল এখানে বানাই নেই, ধরেন আপনি আপনার নাম দিয়ে যে কোনো একটা কিছু বানিয়ে দিলেন, আমি যে আন্দাজে টাইপ করলাম এটাই আমার মেল হয়ে গেল। আমি এখান থেকে যদি কপি করি, করে যদি আমি পেস্ট করি, দেখেন এটাতে কোড আসে কিনা। দেখেন অনেকে এই জিনিসটা জানেন না, ভাবেন যে ওখান থেকে যেটা কোড দেবে সেটাই। ও আরেকটা জিনিস, এখানে আপনাকে আমরা যে পাসওয়ার্ডটা দিচ্ছি আপনি পাসওয়ার্ডটা এখানে লিখে রাখতে পারেন ফাঁকা একটা জায়গায়, তাহলে আপনি বারবার আর খুঁজতে হবে না পাসওয়ার্ড। এখান থেকে কপি করে নিলেন, নিয়ে পাসওয়ার্ডটার জায়গায় পেস্ট করে দিলেন। আর অবশ্যই দেখবেন এই যে চোখের আইকনটা খুলে দেখবেন এখানে যে এখানে স্পেস টিস্পেস পড়ছে কিনা বা কোন জিনিসটাই পেস্ট করছেন একটু দেখে নেবেন। দিয়ে নেক্সট করলাম, এরপর not now, এরপর I agree দিলাম। আচ্ছা দেখি এরপরে আমাদের এখানে কোড আসার কথা, দেখা যাক আসে কিনা। আচ্ছা এটা আপডেট চাইতেছে, এটা দেওয়ার দরকার নেই, আপডেট দেওয়ার কোনো প্রয়োজন নাই। দেখেন কোড কিন্তু চলে আসছে, ঠিক আছে, পাঁচ সেকেন্ডও লাগে নাই। এখন আমরা এখান থেকে কোড বসাই, এখান থেকে কপি করা যাবে না, কোডটা হচ্ছে যে টাইপ করে বসাইতে হবে। সরি সেভেন। আচ্ছা নেক্সট করি। নেক্সট করার পরে এখানে আমাদের ফটো দিতে হবে মনে হয়, হ্যাঁ এবার ফটো দিতে হবে। এবার অ্যাড ফটোতে এসে এই জায়গাটা একটু মিনিমাইজ করবেন, যে এটাতে দিলে মিনিমাইজ হবে। এখন হচ্ছে যে ইমেজ সার্চ ম্যান এটাতে আসবেন। এটাতে আসার পরে আপনি কী টাইপের ফটো চাচ্ছেন, ধরেন আমি মেয়েদের ছবি চাচ্ছি, তাহলে এখানে আপনি যদি ফিমেল পিক লিখলেই মেয়েদের পিক চলে আসবে। অথবা যদি আপনি কান্ট্রি বেসিস নেন, ধরেন যে আমি ইউএসএর আমার ইউএসএ অথবা কানাডা লিখি, যে Canada Canada female female pic, এই যে দেখেন সাজেস্ট করতেছে। এখান থেকে যদি সার্চ দেয় অনেক মেয়েদের পিক পাবেন, ঠিক আছে। আপনার ইচ্ছা, আপনি বা ছেলেদের ছেলেদের দিতে পারেন, মেয়েদের দিতে পারেন, অথবা কার্টুন টাইপের ইচ্ছা আপনার, আপনি যেটাতে সার্চ দেবেন সেগুলোর পিকই আসবে। তো এখান থেকে আমি ন্যাচারাল টাইপের একটা পিক নিলাম, ধরেন এরকম একটা পিক নিলাম। এখান থেকে এই যে ডাউনলোড অপশনে একটা ক্লিক দিবেন, এক ক্লিক দিলেই ফার্স্ট টাইম একটু অ্যালাউ যাবে। এই যে ডাউনলোড হয়ে গেছে অলরেডি। আমি আরেকটা ফটো যদি ডাউনলোড করি, ধরেন এখান থেকে এটা আসলাম, ডাউনলোড দিলাম, ডাউনলোড কমপ্লিট। এখন এখান থেকে মিনিমাইজ করবেন, করে এই জায়গায় আসবেন অ্যাড পিকচার দিয়ে এখান থেকে চুজ ফ্রম গ্যালারি দিলে অ্যালাউ করবেন। এই যে দেখেন ফটোগুলো চলে আসছে, হ্যাঁ, যেগুলো আপনি মাত্র ডাউনলোড করছেন সেটা সবার আগে আসছে। তো আমি এই জন্য বলি যে এইখানে আসার পরে ডাউনলোড করবেন, মানে যে ফটো দেওয়ার অপশনটাতে এসে ফটোটা ডাউনলোড দিতে গেলে তখন ফটোটা সবার উপরে থাকে। যাই হোক, আমি ফটোটা দিলাম, এখানে ক্লিক করে ডান করলাম। আচ্ছা, এখানে অলরেডি অ্যাকাউন্ট হয়ে গেছে কিন্তু আমাদের। আচ্ছা, আমাদের আপাতত যেটা রুলস চলতেছে যে অ্যাকাউন্ট প্রোফাইল পিক দিতে হবে, আর হচ্ছে যে কুকিজ দিলে হচ্ছে, না দিলে হচ্ছে, মানে প্রোফাইল পিক আর বিশ টাকা করে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে হচ্ছে। আমাদের আপাতত যেটা কন্ডিশন চলতেছে, কখনো কখনো চেঞ্জ হয়, আপাতত এটা চলতেছে। তো আমাদের প্রোফাইল পিক দেওয়া শেষ, এখন শুধু বিশটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হবে। তো এখান থেকে আমরা প্রোফাইলে ঢুকবো, এখানে প্রোফাইলে ঢুকি, প্রোফাইলে ঢুকি দেখি, এখান থেকে ক্রস করে দিয়ে আমরা ব্যাক করব। করার পর যে কোনো নাম দিয়ে সার্চ দেবো, যে কোনো কিছু লিখে সার্চ দেবো, দিলে এখানে পিপলে যাব, যাওয়ার পর এখানে আমরা এই যে ইচ্ছা মতো আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবো, তাই তো? এখানে আমরা বিশটার মতো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, অথবা কারো প্রোফাইলে ঢুকলে এখানে অনেক সময় ফ্রেন্ডস দেখা যায়, যদি ঢুকি এই যে দেখেন ওনার ফ্রেন্ডস, ফ্রেন্ডসের যদি ঢুকি এখান থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট আরও সহজে পাঠানো যাবে। তো যাই হোক, আমি মোটামুটি তো আপনাদের সবই দেখাই দিলাম পিসি থেকে কীভাবে কাজ করবেন। ফুল ভিডিওটা যদি ভালো করে মনোযোগ দিয়ে দেখেন বা কোনো কিছু বুঝতে অসুবিধা হলে একটু আবার রিপিট দেখবেন, তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আর তারপরে যদি সমস্যা হয় আমাকে ইনবক্স করবেন বা এখানে কমেন্ট করতে পারেন। আর ডিসক্রিপশনে মোটামুটি এই যে এলডি প্লেয়ারের লিঙ্কটা দেওয়া থাকবে, মেলের লিঙ্কটা দেওয়া থাকবে, বা আমাদের যোগাযোগ আমাদের সাথে যোগাযোগ করার জন্য লিঙ্ক দেওয়া থাকবে। আচ্ছা, এই তো আমাদের কাজ শেষ। এখন শুধু এখানে মিনিমাইজ করে আইডি লগ আউট টগ আউট কিছু করতে হবে না। এখান থেকে চাপ দিয়ে ধরে অ্যাপ ইনফোতে যাব, দিয়ে হচ্ছে যে স্টোরেজে গেলে ক্লিয়ার ডাটা শেষ, আমাদের একটা কাজ শেষ। কিন্তু এখন যেহেতু মেলটা আমাদের শিটে রাখতে হবে, এখান থেকে মেলটা কপি করবেন, এখানে এক নম্বরে নিয়ে এসে সরি এখানে পেস্ট করে আপনার পাসওয়ার্ডটাকে, এই যে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা এখান থেকে কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিলাম, অথবা পরে আপনি একসাথে সব পাসওয়ার্ড এখানে পেস্ট করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এই তো এইভাবেই একটা অ্যাকাউন্ট আমাদের হয়ে গেল। আপনি বাদ বাকি অ্যাকাউন্ট এভাবে সব করে দিতে পারেন, মানে এক কথায় পিসি থেকে আপনি মূলত এইভাবে কাজ করতে পারবেন, ঠিক আছে। তারপরে অনেকে অনেক কিছু সমস্যা ফেস করবেন, সমস্যা ফেস করলে আমাকে অবশ্যই একটু ইনবক্স করেন, টেলিগ্রামে মোটামুটি আমাকে পাবেন, অথবা আপনি যদি ইউটিউবে দেখেন আমাদের মোটামুটি সব জায়গায় আপনি আমাদের লিঙ্ক দেওয়া আছে। ইউটিউব চ্যানেলে যদি যাই, এই যে ফার্স্টে আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, এরপর প্রত্যেকটা ভিডিওতে আপনি ওপেন করলে ভিডিওর কমেন্টেও পাবেন।
বাড়ি নির্মাণের সঠিক।
ভিডিওর কমেন্টে দেখবেন যে যেখানে দেওয়া আছে, এখানেও দেওয়া আছে, এখানে কমেন্টেও দেওয়া আছে। তো কোনো সমস্যা হলে বা যে বললাম যে ভিডিও অন করার এই প্রবলেমটা ফেস করতে পারেন, তো তখন আমার সাথে যোগাযোগ করেন, অথবা আমাদের সাথে কাজ করতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো ঠিক আছে, মোটামুটি আপনাদেরকে সবই দেখালাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর ঠিক আছে, আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম।